নমস্কার বন্ধুরা, রান্নাঘরের রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আর এই প্রচণ্ড গরমের সময় তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বন্ধুরা, তোমরা যারা ভর্তা খেতে ভালোবাসো, আজকে তোমাদের জন্য এই ভর্তার রেসিপিগুলো শেয়ার করছি। রেসিপিগুলো কিভাবে বানাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিগুলো শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে চিচিঙে। তো চিচিঙে এখানে আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। তো প্রথমে চিচিঙেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে একটা ছুরির সাহায্যে ওপরে যে পাতলা খোসাটা থাকে সেই খোসাটাকে ঠিক এইরকম করে তুলে ফেলে দিতে হবে। এই প্রচন্ড গরমেতে তরি তরকারি খেতে কারোরই ভালো লাগে না, তাই চিচিঙে দিয়ে যদি তোমরা এইভাবে ভর্তা বানিয়ে খাও তো খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো চিচিঙ্গের ওপরের পাতলা খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমি দু আধখানা করে নেব। তো দু আধখানা করে ভেতরে যে সাদা বিচে যে থাকে অংশটা সেটাকে ফেলে দেবো। বিচেগুলো যেহেতু শক্ত হয়ে যায় সেই জন্য ফেলে দেওয়াই ভালো, আর যদি নরম থাকে না ফেললেও চলবে। তো তারপর আমি এইরকম মোটা মোটা টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখো ঠিক এইভাবে মোটা মোটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এইভাবে সমস্ত চিচিঙ্গেগুলো কেটে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে চিচিঙ্গেগুলো সেদ্ধ করে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে আগে থেকে কেটে রাখা চিচিঙ্গেগুলোকে। তো সমস্ত চিচিঙ্গেগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো তাতে পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেবো। তো খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। তো চিচিঙ্গের কালারটা ঠিক এইরকম চেঞ্জ হয়ে আসবে, সেই রকম অবস্থায় চিচিঙ্গেগুলোকে তুলে নিতে হবে। গরম ভাতের সাথে যদি চিচিঙ্গের এইরকম ভর্তা থাকে তো আর কথাই হবে না। তো তোমরা যদি একবার এইভাবে তোমরা চিচিঙ্গের ভর্তা বানিয়ে খাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো সমস্ত চিচিঙ্গাগুলো তুলে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর চিচিঙ্গেগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো একেবারে না ধরার জন্য আমি অল্প অল্প করে পেস্ট করে নেবো। দেখো পেস্ট হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দেবো কিছুটা রসুন কুচনো, আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে ফালি করে দিয়ে দেবো। তো এই রান্নাটা তোমরা সর্ষের তেলেই করবে, কারণ যেহেতু ভর্তা তাই সেজন্য সর্ষের তেলে করলে বেশি টেস্ট হবে। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে লালচে করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। তো প্রথমে আমি জিরেটা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, সেই জন্য শেষে আমি এক চামচ গোটা জিরে দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নেব। তো তারপর দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। সমস্ত কিছু এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা চিচিঙ্গে। সমস্ত চিচিঙ্গের পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে কমিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট এটাকে ভেজে নেবো। দেখো দশ থেকে পনেরো মিনিট বাদে কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তারপর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেল এই ভর্তার মধ্যে দিলে কি হয়, দুর্দান্ত লাগে খেতে। তারপর দিয়ে দেবো আধখানা লেবুর রস। তো এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে এই লেবুর রসটা দিতে হবে। তো খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম। তো মেশানোর পর এটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল চিচিঙ্গের দারুণ স্বাদের লোভনীয় bhorta. চিচিঙ্গের ভর্তাটা করে নেওয়ার পর আবারও গ্যাসটাকে অন করে বসিয়ে দিলাম কড়াই। তো তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে তিন থেকে চারটে শুকনো লঙ্কাকে আমি ভেজে নেবো। তো দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি তুলে রেখে দেবো। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজ কুচনোগুলোকে ভেজে নিতে হবে। তো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে হয়ে গেলেই এটাকে তুলে নিতে হবে। দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে এটাকে তুলে নিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। তো এবারে আমি নিয়ে নেবো ওই দুশো গ্রাম ভেন্ডি বা ঢ্যাঁড়স। তো প্রথমে আমি মাথার দিকটা আর নিচের দিকটা কেটে বাদ দিয়ে দেবো। তো বাদ দিয়ে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেবো। তো তোমরা যদি বেশি bhorta করতে চাও তো বেশিও তোমরা এখানে ভেন্ডি নিতে পারো বা ঢ্যাঁড়স নিতে পারো। তো সমস্ত ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে আমি কেটে এরকম ছোট ছোট করে নিলাম। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ওই আগে থেকে কেটে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়স। তো এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত ঢ্যাঁড়স দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেবো। তো ঢ্যাঁড়সগুলো খুব বেশি ভাজার দরকার নেই, ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলেই এটাকে তুলে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি তুলে নিলাম। তো bhorta তোমরা জলের মধ্যে সেদ্ধ করেও এটাকে করতে পারো। তো এই অল্প তেলের মধ্যে কি হয়, ভেজে নিয়ে করলে কি হয়, টেস্টটা খুব ভালো হয়। তো একটা থালার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, অল্প কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে প্রথমে লঙ্কাটাকে মেখে নেব।
শুকনো লঙ্কাটা মাখা হয়ে গেলে ঢ্যাঁড়সগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে ওটাকেও আমি এইভাবে মেখে নেব। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসো না, তারা যদি এইভাবে ঢ্যাঁড়সের bhorta বানিয়ে খাও, দেখবে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো সমস্ত ঢ্যাঁড়সটা মাখানো হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর ঢ্যাঁড়সটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে মাখিয়ে নেবো। তো মাখিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেবো। আর দুপুরে গরম ভাতের সাথে যদি এইরকম ঢ্যাঁড়স bhorta থাকে, দেখবে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল ঢ্যাঁড়সের bhorta. তো এবারে আবার ওই একই থালার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সামান্য নুন আর সামান্য সর্ষের তেল। তো লঙ্কাটা আবার আমি এইভাবে মেখে নিলাম। তো লঙ্কাটা মেখে নেওয়ার পর দিয়ে দেবো কুচনো কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে তোমরা অর্ধেক ভাজা অবস্থায় এটাকে bhorta করতে পারো। তো আমি এখানে কাঁচা অবস্থায় পেঁয়াজের ভর্তাটাকে বানিয়ে নিলাম। তো এইভাবেই কাঁচা পেঁয়াজের ভর্তাটাকে আমি বানিয়ে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। কাঁচা পেঁয়াজের bhorta যদি এরকম শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা সর্ষের তেল দিয়ে বানানো যায় তো খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এইভাবে সমস্ত ভর্তাগুলো আমার তৈরি করা হয়ে গেল। তো রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই এই ভর্তাগুলো বাড়িতে একবার হলেও বানানোর চেষ্টা করো আর কেমন করেছো কমেন্ট করে বলতে ভুলো না। ধন্যবাদ।